শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মুড়িঘন্ট। তার জন্য দেখো আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে মাছের মুড়োগুলো ভেজে নেব। দেখতে থাকুন, মাছটা ভাজা হয়ে যাক। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিলাম। বেশ লাল লাল করে মাছগুলো ভেজে, মাছটা ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা দিলাম। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটা আলু ছোট্ট ডুমো ডুমো করে কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ছোট ছোট করে কাটতে হবে আলুটা। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। এটা ভাজা ভাজা হয়ে যাক। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হ্যাঁ, ওই তেলের মধ্যেই অল্প তেল দিয়ে দিলাম। তোমরা মুড়িঘন্ট কে কিভাবে তৈরি করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটাকে ছোটো বাটির এক বাটি চাল ধুয়ে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম। জলটাকে প্রথমে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দেখো চালটা আমি ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, চালের সঙ্গে ভাজা আবার একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম।
মুড়িঘন্ট হচ্ছে একটা সাবেকি রান্না, সবাই জানো, কিন্তু আমি যেভাবে করছি তোমরা হয়তো অন্যভাবে করো। কমেন্টের মাধ্যমে জানাবে আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। হ্যাঁ দেখো, চালটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সব দিয়ে দেব। এই আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন যেসব ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। একটা টমেটো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একদম অল্প, আর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো দিলাম। আমি ছোটো বাটির এক বাটি চাল নিয়েছিলাম, আমি জল দিয়ে দিলাম 2 বাটি মতন, গরম জল করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আমি এবার এটাকে চাপা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে চালটা আলুটা সব সেদ্ধ হয়ে যায়। শুকিয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছের মুড়োগুলো ভেঙে দিয়ে দিলাম। 2 পিস মাছের মাথা ছিল সেটা দিয়ে দিলাম। 5 মিনিট চাপা দিয়ে রাখবো। আমার মুড়িঘন্টটা রেডি হয়ে গেছে। এবার আমি ঘি ছড়িয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। দারুণ গন্ধ বেরিয়েছে। রেডি হয়ে গেছে আমার মুড়িঘন্ট। বন্ধুরা দেখো, আমার মুড়িঘন্ট রেডি হয়ে গেছে। তোমরাও সকলে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দূরের বন্ধু কাছের বন্ধু যে যেখান থেকেই দেখছো, আমার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। নিত্য নতুন রেসিপি তোমরাও ট্রাই করতে পারবে। সকলেই ভালো থেকো, টাটা। ফিরে আসছি একটা নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকো।